Good evening friends, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন মেয়েকে দিতে যাব হচ্ছে কোথায়, গানের ক্লাসে, ঠিক আছে। আর আমি ওখান থেকে যাব হচ্ছে একটু সোনার দোকানে। তো চলো এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, পুরো কন্টিনিউ দেখবে, ঠিক আছে, শেষ পর্যন্ত। তবে আমি এখন স্টার্ট করলাম, কালকে ভিডিওটা শেষ করব, কেমন? তো কিসের জন্য সোনার দোকানে যাচ্ছি সেটা তোমরা কালকেই বুঝতে পারবে। চলো সোনার দোকানে যাই, কিছু সোনা গয়না কিনে নিয়ে আসি, ওকে? তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি সোনার দোকান থেকে, আর এই যে নিয়ে আসলাম পর্দা জুয়েলার্স থেকে গিফট। কার জন্য বলো তো? অবশ্য তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে যাবে কিসের জন্য কোথায় গেছি না গেছি। তোমাদের কাছে আর তো লুকিয়ে লাভ নেই। চলো তোমাদের দেখিয়ে দিই কি নিয়ে আসলাম, ওকে? তো এই দেখো, এটা একটা সোনার টিপ, চোখ, ঠিক আছে, চোখ এটা তোমাদের হাতে তুলে দেখাই, বিছানার উপর রাখলাম না, ঠাকুরের তো তাই। এই যে চোখ নিলাম। আরে বাবা হেজি আসছে দেখো, ফোকাস নিচ্ছে না। এই যে এই যে এইটা, এই সোনার টিপটা আনতে গেছিলাম কিসের জন্য তোমাদের বলি দাঁড়াও। আমার জীবনে যদি কোনো কিছু মন থেকে ইচ্ছে করে থাকি যে আমার মন থেকে এই জায়গায় যাওয়ার ইচ্ছে, সেটা হচ্ছে নৈহাটি বড়মার কাছে। তো অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে পাব, কবে যাব, কবে যাব। নৈহাটির বড়মা কিন্তু নিজে যতদিন না কাউকে ডাকবে সে কোনো সময় যেতে পারে না। তো সেরকম আমারও তাই। আমি নিজে বড়মার কাছে বলতাম, বড়মা তুমি আমার আমাকে একটু আশীর্বাদ দাও যে আমি যেন তোমার দর্শনটা পাই। দুনিয়ার সবাই দর্শন পেয়ে গেছে, আমি তোমার এখনো পর্যন্ত দর্শন পেলাম না। তো এটুকু মনে মনে ঠিক ছিল যে দেখো, বলতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে এগুলো ভেতর থেকে একটা যে ভীষণ মন থেকে একটা ইচ্ছে যে বড়মার কাছে যাব, বড়মার পুজো দেবো, একটা ভীষণ মন থেকে একটা ইচ্ছে। তো এটা ভেবেছিলাম যে যেদিনই বড়মার কাছে আমি যাব সেদিন বড়মাকে সোনার টিপ দিয়ে বড়মার পুজো দেবো। এটা কোনো মানসিক না, কোনো কিছু না, এটা আমার মনের ইচ্ছে। তো তার জন্য নিয়ে আসলাম। হঠাৎ করে অনেককে সবাইকে বলেছি, দেখো সবাইকে বলে কি হবে, আমার যদি কপালে না থাকে যে বড়মার পুজো দেবো, বড়মার কাছে যাবো, বড়মা যদি না ডাকে তাহলে কি আমি জেদ করলে হবে বলো তো? হবে না। তো সেদিন পিকনিক করেছি আমরা বান্ধবীরা মিলে, সেদিনই কথা হচ্ছে, এ বলছে ওখানে চল ওখানে চল, আমিই বলেছি চল না নৈহাটির বড়মার কাছে যাই, তখন ওরা বলছে চলো আমাদেরও খুব ইচ্ছে চলো। তাই কালকে শনিবার যাব, জানি শনিবারে প্রচণ্ড ভিড় হয়, লাইন হয়, একদম সকাল সকাল বেরোবো, তাই ঠিক হয়েছে। এখনও রাতটুকু বলতে পারছি না, ঠিক আছে। বড় মা যদি সত্যিই চায় যে আমি তার পুজো দিই তাহলে অবশ্যই আমি ওখানে যাব, আর যদি বড় মা না চায় কিছু বলতো, এখন এখন রাতটুকু বাকি।
ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আমি সত্যি সত্যি বড় মার কাছে যেতে পারি। আমার এখনও মনে মানে কিন্তু কিন্তু লাগছে, যতক্ষণ না আমি পৌঁছাতে পারছি ততক্ষণ আমি কিচ্ছু বলতে পারছি না। তো টিপটা নিয়ে আসলাম, থাক কালকে যাব। এখন জামা কাপড় কী কী পরে যাব সব কিছু রেডি করে রাখবো। কনফিউজ হচ্ছে মেয়েকে নিয়ে, কারণ সকাল সাতটার সময় বেরোবো তো, একবারে স্নান টান করে। এখন অত সকালে মেয়ের ঠান্ডাটা লেগেছে, কি করবো? আবার মেয়েকে রেখে যাবো, কালকে অনেকটা লেট হবে, মেয়েকে রেখে যাবো, আবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দুধু নিরামিষ খাবো। দুপুরে আবার রান্না করব কখন, কি খাবে হাজব্যান্ড, এখানে ওখানে ছোটাছুটি করবে, হাজব্যান্ডের কাছে রাখা যাবে না, মানে একটা ভ্যাবাচাকার মধ্যে আছি। এখন কি করবো, এখন হাজব্যান্ড আসুক তারপর দেখা যাক কি করবো। তবে আমি রাতে ডিনার করার পর আমি মাথায় শ্যাম্পু দেবো, কারণ যতই হোক মানে মাথায় শ্যাম্পু না দিলে কি থড়ি পুজো দেওয়া যায় বলো তো? সকালবেলায় করবো না, রাতেই করবো, একদম ড্রায়ার দিয়ে চুল টুল শোকাবো, ঠিক আছে? এখন আর তোমাদের সাথে বক বক করে বেশি কথা বলবো না, কারণ কালকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, কেমন? তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা। মর্নিং। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন আমরা কোথায় আছি?
নৈহাটি
না নৈহাটি তো যাবো, ক্যান্টনমেন্টে এসে দমদম ধরে তারপর যাব।
ক্যান্টনমেন্টে
তো সকাল কালকে অ্যালার্ম দিতে পুরো ভুলে গেছি, ঘুম ভেঙেছে পৌনে সাতটার সময়। হাজব্যান্ড আমাকে বলছে যে কি গো যাবে না? আমি বলছি কি কোথায় যাব কোথায় যাবো, এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল আমার মনে হয় বড় মা আমাকে নেবেই না, ডাকছেই না। তারপর ওদের ফোন করে বললাম প্লিজ সাড়ে সাতটা কর, সাড়ে সাতটা করতে গিয়ে আমি রেডি হয়ে গেছি, এ আসেনি, আটটার সময় আসলো। তো এখন আমরা দমদম যাবো, তারপর নৈহাটি যাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এই যে দেখ আমরা সবাই জায়গা পেয়ে গেছি সবাই মিলে। হ্যাঁ আমরা ভেবেছিলাম যে ভিড় থাকবে, কিন্তু ফাঁকা পেয়েছি, সবাই জায়গা পেয়ে গেছি, ভালো। হচ্ছে বড় মার মন্দির। দিদির একটা নিবি। হুম কত লাইন দেখো, ওরে বাবা রে। রেশমি কোথায় আমাদের লাইন দিয়েছে? রেশমিকে তো খুঁজেই পাচ্ছি না। এই যাদের পুজো হয়ে গেছে তারা তাহলে কখন লাইন দিয়েছে বলো? কত লাইন। রেশমি কই? রেশমি তো দেখো কত দূর এখন, এই যে রেশমি এখানে জায়গা পেয়েছে।
কালকে দশটায় লাইন দিয়েছিলাম দক্ষিণেশ্বরে, আজকে এদিকে লাইন দিচ্ছি।
মন্দির কোথায়? হ্যাঁ
কালকে দশটায় লাইন দিয়েছিলাম দক্ষিণেশ্বরে। কালকে কোন মন্দির যাবো?
এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টার ব্যাপার।
কালকে কোন মন্দির যাবো?
কালকে চল শিব মন্দিরে যাই, এক ঘন্টার ব্যাপার। আজকে রোদটাও উঠেছে সকাল সকাল।
ওই দোকানে দোকানে
হেমা লিপস্টিক দিচ্ছে, হেমা লিপস্টিক দিচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক, ভেবেছিলাম এক ঘন্টা লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ভেতরে জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা, যদি হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব, না হলে আর করতে পারবো না। তাড়াতাড়ি হয়ে গেছে।
আমি ডাক্তারই হতেই চাই। বায়োলজিতে একুশ হবে, বিশ হবে।
দিদি একটু যাবো, জুতোটা
জুম করে ছবি তুলবে না
সামনে গিয়ে তুলে নি। টাকা বের। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর টিপটা না ওরা যে প্রণামী বক্স আছে, প্রণামী বক্সের মধ্যে ওখানে দিতে পড়াতে দিল না, বলছে এখন না, যেদিন পুজো হবে সেদিন করতে। তো যাই হোক, মন থেকে পুজো দিয়েছি, অনেক মানে মনের একটা ইচ্ছে পূরণ হলো, আর কিছুই না। এ আমার ছবি তোল তুই ভিডিও। তো এখান দিয়ে পুজো দিয়ে বেরোতে হচ্ছে, এই যে মন্দির। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। একটা মায়ের ছবি কিনলাম।
কত বললো বাপিয়া?
আমাদের কচুরি খাওয়া হচ্ছে, কচুরি আর তরকারি। মামা চশমাটা তোল। ঠান্ডা কচুরি। তো এখন নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি, কচুরির দোকানে গেছি, এখনো গা ঝাঁকি মারছে। ছি, কি কি বাজে, মানে ভীষণ বাজে, ভীষণ বাজে। শুধু ঢুকে পড়েছে তাই না, তরকারি ভালো, কচুরিগুলো ঠান্ডা দিয়েছে, কি নোংরা, কি নোংরা, ভীষণ বাজে। নিজের প্লেট বলছে আপনারাই ফেলবেন, হাত ধোয়ার জল নেই, ছি ভীষণ বাজে। এটা কত নাম্বার? তিন নাম্বার, তিন নাম্বার,
চার নম্বর লেখা আছে।
ঠিক আছে চলো বাড়ি যাই। তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। ভেবেছিলাম যে একটু লেট হবে হয়তো পুজো দিতে, তাহলে একবার দুপুরের লাঞ্চ ওখান থেকে করে তারপর আসবো, তাই রান্না করতে হবে না। হাজব্যান্ডকেও বলেছিলাম যে তুমি অফিস এই হোটেলে খেয়ে নিও, তো ও বলছে ঠিক আছে। এখন তাড়াতাড়ি হয়ে গেছে, কতক্ষণ আর ঘুরবো, নৈহাটির যে কোথাও ঘোরার জায়গা আছে সেটা তো আর জানি না। আর এই রোদের মধ্যে আজ রোদটাও উঠেছে খুব, রোদের মধ্যে আর ইচ্ছা করলো না, তাই সময় মতো বাড়ি চলে এসেছি। হাজব্যান্ডকেও বললাম যে আমি বাড়ি চলে এসেছি, আমি রান্না করছি। তাই এখানে ভাত বসালাম, আর এখানে কাঁচা মুগ ডাল সেদ্ধ বসালাম, ডাল ভাত, আর হচ্ছে বেগুন ভাজবো। আর হেমা রেশমি বাড়িতে আছে, ওরা ওরা এক্ষুনি বেরোবে।
চলে আসছে, চাবি পেয়েছো তো? ওরা এখন চলে যাবে, তারপর তোমাদের সাথে কথা বলছি। এবার হেমা চলে গেল, বললাম যে আমি রান্না করছি, একবারে খাওয়া দাওয়া করে যা। বললো যে না চলে যাই, বাড়িতে তো অনেক, সবাই তো ধরো সকাল সকাল বেরিয়েছে, সবারই কাজ থাকে। তো আমার হাজব্যান্ড পুজো দিয়ে গেছে, বিছানা তুলে রেখে গেছে। এখন আর কিচ্ছু করবো না, শুধু ভাত রান্না করে খাবো ব্যাস। আর আলু সেদ্ধ খাবি? ঠিক আছে দিচ্ছি। আর হচ্ছে মনে আর একটা ইচ্ছে ছিল, আমি এত বড় মাকে বিশ্বাস করি, বড় মাকে ডাকি, মানে চব্বিশটা ঘন্টার মধ্যে যদি আমি কি বলবো, চব্বিশটা ঘন্টার মধ্যে আমি মানে চব্বিশটা ঘন্টাই বড় মাকে ডাকি, স্বপ্নের মধ্যেও আমি বড় মাকে ডাকি, এরকম একটা বিশ্বাস বড় মার প্রতি আমার চলে এসছে। তো কি বলতো, কিন্তু আমার ঘরে বড় মার একটাও ছবি নেই, এটা কিন্তু অবাস্তব। কিন্তু আমার ফোনে আছে, ফোনে পুরো ওয়ালপেপারে আমার বড় মার ছবি আছে। কিন্তু আমার মনে একটা ইচ্ছে ছিল যে আমি যেদিন বড় মার মন্দিরে যাব সেদিন সোনার টিপ দিয়ে বড় মাকে মুখ দেখবো। যাক, সেটা আমি প্রণামী বক্সে ফেলে দিয়েছি, ওটা তো পরানো সম্ভব না, তো বলছে ফেলে দিন, যেদিন আমাদের কালী পুজোর সময় হয় তখন আমরা পরিয়ে দেবো। আমি ঠিক আছে, হ্যাঁ আমি তো মনের ভক্তিভাবে দিয়েছি। আর সেটা ইচ্ছে ছিল যে যেদিন আমি বড় মার পুজো দিয়ে বাড়ি ঢুকবো, বড় মার ছবি ঘরে কিনে নিয়ে ঢুকবো। তাই দেখো কিনেছি এই ছবিটা। বাবা খোল, এটা খোল শোনো। একটা খুব পছন্দ হয়েছিল, একটু বড়, কিন্তু রাখার জায়গা কোথায় বলো, সিংহাসনটা তো ছোট। এই ছবিটা খুব সুন্দর লাগলো, এই দেখো, তাই না? সুন্দর না? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো খুব সুন্দর, এটাই হচ্ছে মূর্তি। টেবিলে রাখবে না, টেবিলে খাওয়া হয় না। তো এখন ড্রেস চেঞ্জ করব। অনেক দিনের একটা স্বপ্ন ইচ্ছে পূরণ হলো, তোমাদের কি বলবো। বড়মার কাছে গেছে, শুধু এইটুকুই বড়মাকে বলেছি যে বড়মা তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে ডেকেছো, আমি তোমার পুজো দিতে পেরেছি। এর থেকে আর কিচ্ছু চাওয়ার ছিল না, আমি শুধু এটুকুই বলেছি। মনের খুব অনেক মনের অনেক দিনের একটা ইচ্ছে স্বপ্ন ছিল, একটা মানে আকাঙ্ক্ষার মতো ছিল মনের ভেতর যে আমি কবে যাব। বড়মা সবাই, বড়মা তুমি সবাইকে ডাকো, আমাকে কেন ডাকো না? তো যাই হোক বড়মা শুনেছে, তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তবে সবাই বলছে সন্ধে আরতি পারলে একবার দেখো, তো একবার ইচ্ছে আছে, এটা এটা এখন ইচ্ছে জেগেছে যে মানে বড় মায়ের সন্ধে আরতি দেখার। তো কোনোদিন যদি সুযোগ হয় তো অবশ্যই সন্ধে আরতি দেখতে যাবো, ঠিক আছে? তো এটা থাক, আমার সিংহাসনে কালকে ঠিকঠাক মতো সাজিয়ে গুজিয়ে রেখে দেবো বড় মাকে, ঠিক আছে? তো চলো, আজকে মনটা খুব খুশি আমার, খুব খুশি, খুব খুশি। আমি বড় মার দর্শন পেয়েছি, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। আর তোমাদের বলি, এই কুর্তিটা আমার নতুন, আজকে আজকেই ফার্স্ট টাইম পরলাম, পুরো নতুন কুর্তি। বোন বোন ফোঁটা দিয়েছিলাম না বড়দিকে, বড়দি আমাকে দিয়েছিল, এই যে কুর্তিটা পরে গেছে। তো চলো গো, হাঁপিয়ে গেছি খুব, মানে মাথা যন্ত্রণা করছে, রোদে বেরোই না তো, রোদে বেরিয়েছি তো প্রচণ্ড হারে মাথা যন্ত্রণা করছে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে পুরোপুরি দুটো। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখানে বেগুন ভাজা আছে, সিম ভাজা আছে, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, মুগের ডাল, ভাত, আর এখানে হচ্ছে তন্দুরি পাঁপড়, মানে পাঁপড় শাঁকা যাকে বলে। তোমরা যারা যারা পাঁপড় শাঁকা খাওনি একবার খেয়ে দেখো, ভালো লাগছে মাম্মা? হুম, ভালো লাগছে, খাও। তো পাঁপড় শাঁকা তো চলো হাজব্যান্ডটা আসবে, খাওয়া দাওয়া করে নিই। এখন মনে হচ্ছে বাইরে খাওয়ার থেকে ঘরে এই খাবারটা অমৃত লাগছে, অমৃত লাগবে, খাইনি এখনও। খাওয়া দাওয়া করি, মেয়েকে ঘুম পাড়াই, কারণ মেয়ের আবার আজকে নাচের ক্লাস আছে সাড়ে ছটার থেকে। ঠিক আছে, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার রেডি হয়ে গেছি। আজকে মেয়ের ক্লাস আছে, নাচের ক্লাস, তাই মেয়েকে দিতে যাচ্ছি। তো ভিডিওটা ঠিক কাল থেকে শুরু করেছি, ভিডিওটা শেষ করতে হবে তো। আর তোমাদের কি বলবো, দুপুরে লাঞ্চ করার পর একটু রেস্ট নিচ্ছিলাম, শরীর আর চলছিল না, মানে ঘুমাই তো নি, জাস্ট ভিডিও এডিট করছিলাম, কিন্তু চারিদিকে সব ছড়ানো, মানে আজকে সারাটা দিন ধরো এক্সট্রা কোনো কাজ করতে পারিনি তো, যেমন বিছানা তেমন রান্নাঘর, তোমাদের দেখাই রান্নাঘরটা, শুধু রান্না করে রেখে দিয়েছি, সব কিছু এলোঝেলো হয়ে আছে সব কিছু। কি হলো? ও ইয়ে, আমি মেয়েকে নিয়ে নাচের ক্লাস থেকে আসার পর আমাকে যুদ্ধ করতে হবে রীতিমতো সংসারের ওপর, তারপর গিয়ে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা সংসার আমি চোখে দেখতে পারবো, তার আগে দেখতে পাচ্ছি না, সব কিছু ছড়ানো, সব কিছু। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, অবশ্যই ভালো লাগে, বড়মার ভিডিও, বড়মার দর্শন তোমাদের করাচ্ছি, অবশ্যই ভালো লাগবে।
তোমার চলে লেগে যাবে।
ঠিক আছে, রাতে ডাল আছে, ভাত করতে হবে, ভাবছি একটু কষা কষা করে একটু সয়াবিন করবো। তো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, tata, good night.
Bye, good night.
চলো।